আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি ভীষণ মজাদার সুজির বরফি রেসিপি। প্রথমে একটি প্যানে মাঝারি আঁচে সুজি ড্রাই রোস্ট করে নিতে হবে। ভালো করে নাড়তে হবে যতক্ষণ না রং হালকা বাদামি হয়। এবারে ঘি দিয়ে দিব। বেশ খানিকটা ঘি দিয়ে এবার সুজিটা ভেজে নিতে হবে। এখন পরিমাণ মতো লবণ এবং গরম মশলা দিয়ে নেড়ে নিতে হবে। সুজি ভালো করে ভাজা হয়ে গেলে এবারে আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা শুকিয়ে আসলে তখন আমরা দিয়ে দিব চিনি। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ার মধ্যে রাখতে হবে, নয়তো নিচে দিয়ে লেগে যেতে পারে। এই মিশ্রণটি এমনভাবে রান্না করুন যাতে প্যানের গা ছেড়ে আসে আর খুব বেশি ভেজা না থাকে।
সবশেষে আমরা কিছুটা ঘি উপর দিয়ে দিয়ে দিব। এবারে একটা ট্রেতে হালকা ঘি মাখিয়ে নিয়ে মিশ্রণটা ঢেলে সমান করে ছড়িয়ে দিতে হবে। এবারে আপনার পছন্দ মতো কেটে নিন এবং তাতে কিশমিশ এবং বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে নিন। তৈরি হয়ে গেল আমাদের অত্যন্ত মজাদার Sujir Barfi রেসিপি। ধন্যবাদ সবাইকে।